আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোর্স অফ মেশিনারিজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা জানেন আমি বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের ইউনিক মেশিন নিয়ে আপনাদের মাঝে ভিডিও দিয়ে থাকি। তো আজকে আবার চলে আসলাম আখ থেকে রস তৈরি করা মেশিন নিয়ে। ভিউয়ার্স, আমার সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আখ থেকে রস তৈরি করা মেশিন, একদম চায়না মেশিন, যা সরাসরি চায়না থেকে আমদানি করে বাংলাদেশে নিয়ে আসা হয়েছে। আমাদের অনেক ভাই আছে যারা আখ থেকে রস তৈরি করার ব্যবসা করে থাকেন, বিভিন্ন হাট বাজারে কিংবা শহরের ভিতর আখ থেকে রস তৈরি করা ব্যবসা করে থাকেন, কিন্তু আপনারা সঠিক মেশিন পাচ্ছেন না। তাদের জন্য আমার এই ভিডিওটা। বেশ, আমার সামনে দেখতে পাচ্ছেন দুই কোয়ালিটির মেশিন। একটা হচ্ছে মাথা, যেটা আপনি ভ্যানের উপর সেটিং করে এই বিভিন্ন জায়গায় নিয়ে যেয়ে এটা দিয়ে রস তৈরি করে বিক্রি করতে পারবেন। আর একটা আছে, এটা হচ্ছে এসিডিসি মেশিন, যে মেশিনের মাধ্যমে আপনি আপনার বাসার বিদ্যুতেও চালাতে পারবেন, আবার কি আপনি ইচ্ছা করলে ব্যাটারিও দিয়ে চালাতে পারবেন। ভিউয়ার্স, আমাদের এই দুইটি মেশিন আপনারা খুব সহজে কিন্তু ব্যবহার করতে পারবেন। আমাদের এই মেশিন দুটি আপনারা হাট বাজারে, গ্রামগঞ্জে কিংবা শহরে খুব সহজে নিয়ে যেতে পারবেন এবং খুব সহজেই আখ থেকে রস তৈরি করে বিক্রি করতে পারবেন। এখানে কিন্তু একদম আমাদের এই মেশিনটা দিয়ে আপনারা একদম ফ্রেশ রস বের করতে পারবেন, কারণ আমাদের মেশিনের সাথে কিন্তু ছাঁকনি আছে। এখনকার মানুষ কিন্তু সবাই চায় ফ্রেশ এবং স্বাস্থ্যকর খাবার খেতে। তো আমাদের মেশিনটা আপনি যখন রস তৈরি করবেন তখন কিন্তু অটোমেটিক ছাঁকনি হয়ে একদম ফ্রেশ রস বের হবে এবং কি স্বাস্থ্যকর রস পেয়ে থাকবেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এর পাশাপাশিও দেখাবো আমাদের এই মেশিন দিয়ে কিভাবে আখ থেকে রস তৈরি করতে হয়। তো আপনারা আমার ভিডিওটার সাথেই থাকুন। আমাদের এই মেশিনটা অর্ডার করতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের ঠিকানায় এসেও আপনি আমাদের থেকে এই মেশিনটা নিয়ে যেতে পারবেন। আমরা বাংলাদেশের সকল জায়গায় কুরিয়ারের মাধ্যমে অনলাইন অফলাইন এই মেশিনগুলো বিক্রয় করে থাকি। তো আপনি ইচ্ছা করলে আপনি ঘরে বসেও আমাদের থেকে এই মেশিনটা ক্রয় করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।